Evo Access এই জিনিসটা কি, এটা নিলে আমার বেনিফিট কি, এটা অনেকেই জানে না। আজকে ফুললি ফুল আপনাদের সাথে কনভারসেশন করব Evo Access নিয়ে। Evo Access কি সেটা না জানার কারণে অনেকে পারচেসও করে না। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Evo Access, এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েশন দিয়েছে। একটা হচ্ছে 3 days, 7 days, 13 days। তো আপনি 3 দিনের জন্য যদি Evo Access নেন তাহলে আপনি এখান থেকে এই ফিচারগুলো সব ইউজ করতে পারবেন। কি কি ফিচার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি 3 দিনের জন্য নেন তাহলে আপনি 3 দিনের জন্য এখানে GA18টা 6 লেভেলে ইউজ করতে পারবেন, ট্রাক হয়ে এটা 4 লেভেলে ইউজ করতে পারবেন, ফ্রি ফায়ারে যত পেট আছে সব ফ্রিতে ইউজ করতে পারবেন, ফ্রি ফায়ারে যত ক্যারেক্টার আছে সব ফ্রিতে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে স্পেশাল চ্যাট বুট, আপনি যখন আপনার ফ্রেন্ডের সাথে চ্যাট করবেন সেটা স্পেশালি হাইলাইট হবে। এরপর হচ্ছে 100 ফ্রেন্ড স্লট। আপনি এখন আপনার গেমে Evo Access purchase করেন নাই, ধরেন আপনি Evo Access purchase করেন নাই, এখন আপনি যদি 100 জনের অ্যাড দিতে পারেন, Evo Accessটা নেওয়ার পর আপনি আরো 100 প্লাস অ্যাড দিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা আউটফিট স্লট। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো বোনাস নাই, 3 ডেজ নিলে কোনো আপনি বোনাস পাবেন না, 7 ডেজ নিলে আপনি ফার্স্ট সাবস্ক্রিপশনে পেয়ে যাবেন এক্সট্রা 50 ডায়মন্ড। 7 দিনের জন্য প্রথম আপনি Evo Access যদি নেন তাহলে আপনি 50 ডায়মন্ড ফ্রিতে পাবেন। এরপরে 30 দিনের জন্য যদি নেন আপনি 50 ডায়মন্ড ফ্রিতে পাবেন। এখন আমি আপনাদের এটা নিয়ে আমি আপনাদের দেখাবো এটা কিভাবে কাজ করে সেটা। তো আমি প্রথমে Evo Access 3 ডেজটা আপনাদের পারচেজ করে দেখাবো, যেহেতু আমার লাগবে না তবুও আপনাদের দেখানোর সুবিধার্থে এটা নেওয়া। আপনারা যদি নেন অবশ্যই 7 ডেজ, 13 ডেজ এগুলো নেওয়ার জন্য ট্রাই করবেন। ইউআইডিটা এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি, নিয়ে চলে যাচ্ছি ওয়েবসাইটে। এখানে চার্জ করব আমরাকিনবো.com। আমরাকিনবো.com দিয়ে এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর প্রথমে আপনি জাস্ট লগ ইন অপশনে ক্লিক দিবেন, দিয়ে লগ ইন উইথ গুগলে ক্লিক দিবেন। এরপর আপনার একটা জিমেল সিলেক্ট করবেন, কন্টিনিউ অপশনে প্রেস করবেন। এরপরে আমরা কিনবো লোগোতে ক্লিক দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন Evo Access UID, এটাতে ক্লিক দিবেন। এখানে তিনটে ভেরিয়েশন আপনারা দেখতেই পাচ্ছেন, Evo Access 3 days, 7 days, 13 days। এখানে কিছু রুলস অ্যান্ড কন্ডিশনও তারা দিয়েছে, এগুলো একটু পরে নেবেন। আমি জাস্ট 3 ডেজটা সিলেক্ট করতেছি। এরপর আমার প্লেয়ার আইডিটা এখানে পেস্ট করতেছি। পেস্ট করে আমি just click to check player নেমে ক্লিক দিচ্ছি, আমার নামটা ঠিক আছে কিনা। ঠিক আছে আমার নামটা। এরপর আমি জাস্ট এখান থেকে ইনস্ট্যান্ট পেতে ক্লিক দিচ্ছি, বাই নাও অপশানে ক্লিক দিচ্ছি। তারপর বিকাশ, নগদ, রকেট, আমি জাস্ট বিকাশে ক্লিক দিব। এখানে দুইটা বিকাশ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বিকাশ লাইভ আর একটা হচ্ছে বিকাশ পার্সোনাল। তো আমি এখান থেকে বিকাশ পে লাইভ পেতে ক্লিক দিব। লাইভ পেতে ক্লিক দেওয়ার পর আমার বিকাশের নাম্বারটা এখানে প্রেস করব। আমার নাম্বারটা দেওয়ার পর আমি জাস্ট কনফার্মে ক্লিক দিব। এরপর হচ্ছে আমার ফোনে একটা ওটিপি চলে আসবে, সেটা এখানে আমাকে বসাতে হবে। আমি এখানে ওটিপিটা দিয়ে নিচ্ছি। ওটিপি দেওয়ার পর জাস্ট আমি কনফার্মে ক্লিক দিব।
এরপর আমার বিকাশের পিন নাম্বারটা বসিয়ে দিব, দিয়ে হচ্ছে কনফার্মে ক্লিক দিব। আমার এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন অটোমেটিক রিডাইরেক্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পেন্ডিংয়ে চলে গেছে Evo Access। আমি জাস্ট এখন গেমে যাব। কিছু সময়ের ভিতর হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আমাদের গেমে অটোমেটিক ডায়মন্ড চলে আসবে। দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস, আমার হচ্ছে Evo Accessটা চলে আসছে। এখন আমি এখান থেকে কি কি পাচ্ছি? আমি এখান থেকে পাচ্ছি ড্রাকোকে 4 লেভেলের, তারপর হচ্ছে G18 পাচ্ছি 6 লেভেলের, ফ্রি ফায়ারের সব ক্যারেক্টার পাচ্ছি ফ্রিতে 3 দিনের জন্য, ফ্রি পেট পাচ্ছি সবগুলো 3 দিনের জন্য, এরপর স্পেশাল চ্যাটবট পাচ্ছি 3 দিনের জন্য, এরপরে 100+ আমি ফ্রেন্ড অ্যাড করতে পারবো, এরপর হচ্ছে এক্সট্রা আউটফিট স্লট। তো আপনারা এখানে ড্রাকো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 লেভেলের পাবেন। এরপর হচ্ছে G18টা পাবেন 6 লেভেলের। এখান থেকে ব্যাক দিয়ে চলে আসতেছি। তো প্রথমে আমি হচ্ছে ওপেনে যাচ্ছি, এরপর হচ্ছে আমি আর্মোরিতে যাচ্ছি, এরপর আমি ডার্ক হয়ে কেটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফুল লেভেল করে ফেলছি আমারটা। এটা হচ্ছে মানে শো হচ্ছে, এটা আমার যেহেতু ফুল লেভেল আছে, এটা হচ্ছে ফুল লেভেল। আপনার যদি 2 লেভেল থাকতো আপনি এটা ইউজ করতে পারতেন, বা আপনি এখনও কাস্টমাইজেশন করে এটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। সেভে দিলে এখানে এর অ্যাক্টিভিটিগুলো এখানে শো করতেছে। তো এটা আমার যেহেতু আছে ফুল লেভেলের, এটা আমার এতটুকু থাক, আমি এটা আর ক্লাইম করতেছি না। এরপর আমি পিস্তলে যাচ্ছি। পিস্তলে গিয়ে হচ্ছে আমি G18-এ আসতেছি। G18 আসার পর আমি জাস্ট এটা একটু ডাউনলোড করে নিচ্ছি। এটা হচ্ছে আমার আগের G18, এখন যেটা পাইছি আমি 6 লেভেল, এটা হচ্ছে সেটা। আমি জাস্ট কাস্টমে যাচ্ছি, কাস্টমে গিয়ে সেভে ক্লিক দিচ্ছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন 6 লেভেল। তো আমি এটা ইকুইপ করে নিচ্ছি। আহ ভাই, সেরা একটা মানে লুকস, এটার G18-এর 6 লেভেলের একটা লুক সেরা, অস্থির একটা লুক। তো দেখতেই পাচ্ছেন সেরা একটা লুক।
All in the mind.
তো আমি হচ্ছে এটা 3 দিনের জন্য ইউজ করতে পারবো ড্রাকোকে, আর হচ্ছে এটা 3 দিনের জন্য ইউজ করতে পারবো।
It's all in the mind. It's all in the mind.
আমি হচ্ছে আবার যদি Evo Access যাই, আমি যদি এখানে নেক্সট পিরিয়ডে ক্লিক দিই, তো নেক্সট পিরিয়ডে আমি পাবো হচ্ছে G18 6 level, এটা পাবো M1887। Next time যদি নিই এই দুইটা পাবো। এরপরের টাইম যদি আবারও যদি আমি Evo Access নিই, তাহলে আমি আরও দুইটা Evo গান পাবো। যতবার আপনি হচ্ছে Evo Access নেবেন ততবার হচ্ছে একটার পর একটা, একটার পর একটা হচ্ছে আপনি Evo গান পেয়ে যাবেন। এরপরে চলে যায় হচ্ছে আমরা চ্যাটবুটে। আমরা চ্যাটবুটে ক্লিক দিচ্ছি। চ্যাটবুটে ক্লিক দিয়ে আমি যদি গিল্ডে বা ফ্রেন্ডদের যদি আমি মেসেজ করি, আমি যদি মেসেজ করি হাই হ্যালো, হাই হ্যালো দিয়ে আমি জাস্ট একটা মেসেজ দিচ্ছি সেন্ড, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে হাইলাইট হচ্ছে এটা। এমনিতে যদি আমি Evo Access যদি আগে না নিতাম তাহলে এখানে হাইলাইট হতো না। তো এইভাবে হাইলাইট হবে আপনার মেসেজটা। এরপরে চলে যাচ্ছে হচ্ছে আমরা ক্যারেক্টারে। ক্যারেক্টারে আসার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ক্যারেক্টার কিন্তু পারচেস করা ছিল না।
It's all in the mind. One step closer to enlightenment.
এখানে আমার সব ক্যারেক্টার আনলক। এখানে আমার হচ্ছে ম্যাক্সিমাম ক্যারেক্টার আনলক ছিল না। এখানে দেখতেই পাচ্ছেন সব ক্যারেক্টার কিন্তু এখন আনলক হয়ে গেছে।
To me, the line
তো আমি যদি এখন পেট সেকশনে যাই, পেটও আপনি দেখতে পাবেন সেম।
মানে সব পেট কিন্তু আনলক হয়ে গিয়েছে। তো এইটাই হচ্ছে Evo Access-এর কামাল। এরপর আমরা যাব হচ্ছে ফ্রেন্ড লিস্টে। তো ফ্রেন্ড লিস্টে আসার পর আমি জাস্ট এখানে দেখতেই পাচ্ছেন ম্যাক্স লিমিটেড প্লাস 100, এটা কিন্তু আগে ছিল না আমার, মানে আমি আরও 100 জন ফ্রেন্ড এখানে অ্যাড করতে পারবো। এখন আমার এখানে ফ্রেন্ড লিস্ট ফুল, তো আমি Evo Access-টা নেওয়ার পরে আমি এখানে আরও 100 ফ্রেন্ড এখানে অ্যাড করতে পারবো। তো আপনারা বুঝতে পারছেন Evo Access নিলে কী কী পাবেন। প্রথমে হচ্ছে আপনি Evo গান পেয়ে যাবেন দুইটা, এরপর হচ্ছে ফ্রিতে প্যাডস পাবেন, ফ্রিতে ক্যারেক্টার পাবেন, সব কিছু। এরপরে 100 প্লাস আপনি ফ্রেন্ড অ্যাড করতে পারবেন, স্পেশাল হচ্ছে আপনি চ্যাটবুট পাবেন। এরপর এখন দেখবো হচ্ছে এক্সট্রা আউটফিট স্লট, এইটার কাজটা কি। এটার কাজটা হচ্ছে আপনি জাস্ট ক্যারেক্টারে ক্লিক দেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইবেস নামে একটা অপশন আসছে, এটাতে জাস্ট ক্লিক দিলে আপনার ক্যারেক্টার হচ্ছে আপনি নিজের মতো কাস্টমাইজেশন, ড্রেস আপ কালেকশন পরাতে পারবেন।
It's all in the mind. It's all in the mind.
তো আশা করি বুঝতে পেরেছেন যে Evo Access-এর কাজটা কি, 3 দিনের কাজ কি, 7 দিনের কাজ কি, এন্ড 30 দিনের কাজ কি। তো এগুলো সেমভাবে কাজ করবে। 3 দিন হলে আপনি 3 দিন এই ফিউচারগুলো ইউজ করতে পারবেন, 7 দিন হলে 7 দিন পারবেন, আর 30 দিনের জন্য নিলে আপনি 30 দিন হচ্ছে ধুমায় সব কিছু হচ্ছে ইউজ করতে পারবেন। আর Evo Access ট্রাস্টের সাথে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমরাকিনবো.com ওয়েবসাইটে। আমরাকিনবো.com ওয়েবসাইটে আসলে আপনি ট্রাস্টের সাথে এখান থেকে সব কিছু পারচেস করে নিতে পারবেন। আমি কিছুক্ষণ আগে যে অর্ডারটা করছি সেটা জাস্ট আমি মাই অর্ডারে ক্লিক দিলে এখানে দেখতে পারবো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা কিনবো.com ওয়েবসাইটে UID top up, Unipin voucher, weekly monthly offer, Evo Access, airdrop, ID code, weekly light, Indonesia server top up, level up pass. এছাড়াও আপনারা যদি কোনো কিছু যদি না বোঝেন, আপনি জাস্ট এটাতে ক্লিক দিয়ে যে কীভাবে অর্ডার করবেন এটাতে ক্লিক দিলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো খুব সহজে আপনারা আমরা কিনবো.com ওয়েবসাইট থেকে যে কোনো কিছু পারচেস করে নিতে পারবেন। আর আজকের Evo Access নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি এটা রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। কি নিয়ে ভিডিও বানানো যায় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।